দীর্ঘ ৪০ বছর যাবত লাশ কাটার কাজ করেন। তো আমরা একটা জিনিস জানতে চাই যে কবর থেকে আপনার লাশ, মনে করেন যে একটা অস্বাভাবিক মৃত্যু দেখলাম আমরা, যে কোন একজন মানুষকে হত্যা করা হয়েছে, তো 2-3 মাস পর 6 মাস পর থেকে, মানে 2-3 মাস পর 6 মাস পর এরকম দেখাচ্ছে যে সেই লাশটিকে আবার তুলে কবর থেকে।
তুলতে পারে, তুলে এটা হয়, এটা হয়, এটা হওয়ার আমাদের এই কথা বলি যে আমাদের যে এই যে ঘর আছে, পোস্টমর্টম ঘর আছে, তো লাশ দুই চারটা আছে, হ্যাঁ, রাত্রে আমরা যদি থাকি, এরকম আমার আরেকটা গল্প বলেছিল আমার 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 বাবাই বলেছিল যে থাকার নিয়ে তারা দেশে একটা ইয়া হয়, হ্যাঁ আমি থাকতে পারবো, অমুক থাকতে পারবো, তো তুই থাক, তুই থাকলে আমি তো সকালবেলা ইয়া করাবো, থাকতে পারলে তোকে সকালবেলা এটা পুরস্কার দেবো দিবে। আমার একজন তাহই মশাই ছিল আর কি, ওনার নকুল, হ্যাঁ, তো আমার বাবার নাম নিশিপদ, ওই বললো তুই থাকো। তার কিছুক্ষণ থাকার পরে সন্ধ্যা হয়ে গেল, 12টা বেজে গেল, হ্যাঁ, 12টা বাজার পরে একটা ট্রাক্টর যখন বাজছে তখন কিন্তু ওর ভিতরে একটা অন্যরকম একটা ভাব কাজ করার পরে তারপরে ঘরটার লাগে চলে এসেছে। আমার ওই বাবাকে জিজ্ঞেস করলো, কিরে নকুল তুই এরকম ভাবে চলে আসলি যে? আর বললেন না বিহা এই ঘটনা, আমি থাকতে পারলাম না। কেন? বারবার মন যাচ্ছে শালা হয়তো লাশটা উঠবে বা ধরবে বা অমুক করবে, এই যে ভয়টা ভিতরটা যখন ঢুকে গেল তখন কিন্তু আমি দরজা টরজা লাগিয়ে টাগিয়ে, হ্যাঁ, 12:30 একটা দেখে সেই চলে আসছে। তো তাহলে চ আমি যাবো, দেখি শালাকে লাশ কিভাবে উঠে খাড়ো হয়। দুজন মিলে আসলো, আসলে দুজন থাকা মানে কি একটা সাহস হয়ে যাওয়া। দুজনে আসলো, এসে ঘর খুললো, খুলে দেয় লাশ দেখছে দুটো লাশ তিনটা লাশ পড়ে আছে, হ্যাঁ, ফুলে ফুলা ফুলে অবস্থা একদম। তো আমার বাবা বলছে না এইসব কাজে হুড়জুতি করা যাবে না, তর্ক করা যাবে না, বাস দরজা টরজা লাগিয়ে টাগিয়ে যে কিছু করে লাইট টাইট অফ করা ছিল, লাইট অফ করে দিল আর কি, অন্ধকারের ভিতরে ইয়া মানে তর্ক তর্কিটা ছিল অন্ধকারে থাকতে হবে, এইভাবে থাকতে হবে তো।
হুম।
তো এইভাবে যদি থাকে অন্ধকারের ভিতরে লাশ আছে, লাশ পড়ে আছে, দুইটা লাশ তিনটা লাশ, আর ওই একজন থাকবে, আর ওকে ঢুকিয়ে থাকলো আর কি, তো থাকুক, যদি থাকা যায় থাকতে পারবে কেউ, যদি থাকতে পারে। আচ্ছা আমার মনে হচ্ছে যে এরকম নিজের আরেকটা গল্প এরকম আমরা বলেছি, আমি কেউ আত্মীয় স্বজন মারা যায় দেখেন কেউ শ্রোতা দর্শক কেউ কিন্তু থাকে না, ওই লাশটাকে হয়তো এক জায়গায় রেখে দিল, হয়তো 4-5 জন লোকজন সারা রাত হয়তো সে গল্প করছে বা কোরআন ইয়া ধর্মের কিছু বইতে করছে, আমাদের হিন্দু ধর্মের ভিতরেও এইসব কীর্তন টীর্তন করে, রাখতামান করছে, কিন্তু একা যদি বলা যায় যে ওর স্বামী মারা গেছে, তুমি ওর পাশে মাথার উপর দাঁড়িয়ে এক জায়গাতে দাঁড়িয়ে তুমি রাত কাটাবা এক ঘরে, আছে কেউ এরকম?
তো দর্শক, আপনি দেখেছেন কি কেউ এরকম আছে যে তাই না তার লাশ তার স্বামীকে বা ভাইকে বা আত্মীয়টাকে নিয়ে সে আছে একাই? নাই, থাকবে না। কেন থাকবে না? তার ওই ভিতরে আচ্ছা দেখেন, এই জায়গায় আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার গল্প, এটাও আমি বলেছি যে একটা মানুষ মারা গেছে কিন্তু তার ভিতর কিছু আছে বা নাই, যদি এরকম চিন্তা ধারণা, কিন্তু আমাদের ভিতরে এরকম চিন্তা ধারণা আছে যে জিন পরি বা অমুক ভূত বলতে কিছু আছে, এই জিনিসটা যখন কাজ করে তখন কিন্তু ওর কাছে থাকে না। তখন ওই করে কি, থাক আগরবাতি তাতি জ্বালিয়ে লোকজন আত্মীয় স্বজনকে ডাকলো, আর আত্মীয় স্বজন তো এমনি আসে যে যাক মারা গেছে, শোকাত্তর ব্যাপার, ইয়ের ব্যাপার, তার একটা সাহস দেওয়ার ব্যাপার, তাকে মনটাকে বোঝানোর ব্যাপার, আসে লোকজন ইয়া করে একটু গ্যাদারিং বলে, বুঝলি, গ্যাদারিং করে বসে থেকে গল্প সল্প করছে, চাটা খাওয়ালো, অমুক সমুক করছে, বা আমাদের ধর্মীয় গ্রন্থ তন্ত্র পাঠ করছে। আমাদের হিন্দু ধর্মে যে গীতা টিতা পাঠ করে, কীর্তন করায়, তারপরে আপনার আমাদের ইসলাম ধর্মে যে কুরআনের ইয়া আয়াতগুলো পড়ে, পড়ে টরে ইয়া করে, এরকম করার পরে দেখা যায় যে ওই বাড়িটা একটা সুন্দর একটা পরিবেশে থাকলো। সকাল হলো, হওয়ার পরে দেখা গেছে আপনার এটাকে এই মানে হিন্দুদের ভিতরে বলে সৎ কাজ করার জন্য, মুসলমানদের ভিতরে যেটা বলে আপনাকে মানে ইয়া করে ধুয়ে টুয়ে তাকে মাটি দাফন করে দেওয়ার জন্য। যখন দাফন টাফন করে দেওয়ার পরেও তারপরেও দেখবেন যে ওই জায়গাটা, ওই বাড়ির এলাকাটা আপনার খুব একটা মানে শোকার্ত অবস্থায় থাকে। তখনও ওই ভয় ভীতি বা এরকম মনটাকে ইয়া ইয়া করার, হ্যাঁ, এরকম কিছু কাজ করে। তো এরকম অনেক কিছু কাজ, এরকম ইয়া ঘটনা ঘটে দেখি আমরা আমাদের ইয়াতে। এটা এমন হয়ে গেছে যে লোকটার কেউই নাই, একটা বাড়ির ভিতরে আছে, মারা গেছে, মারা যাওয়ার পরে তারপরে এসে লোকজন আসছে, কুটুমজন এসে আসে। এই গল্পটা আমি আপনার ইয়েতে দিয়েছি। ওই ফাঁকা আগে তো মেলা দূরলে একটা বাড়ি থাকতো, একটা বাড়িতে এক গ্রামের ভিতরে কোনো একটা ইয়া হতো, তাইলে কিন্তু ওই গ্রামের লোকজন ওই জায়গা থেকে হটে যেত। এরকম ঘটনাও ঘটেছে এক বাড়িতে এরকম ভাবে। এক জায়গায়
আচ্ছা দাদা, আপনারা তো দীর্ঘ ৪০ বছর যাবত লাশ কাটার কাজ করেন, তো আমরা একটা জিনিস জানতে চাই যে কবর থেকে আপনার লাশ, মনে করেন যে একটা অস্বাভাবিক মৃত্যু দেখলাম আমরা, যে কোনো একজন মানুষকে হত্যা করা হয়েছে, তো 2-3 মাস পর 6 মাস পর থেকে, মানে 2-3 মাস পর 6 মাস পর এরকম দেখাচ্ছে যে সেই লাশটিকে আবার তুলে কবর থেকে।
তুলতে পারে, তুলে এটা হয়, এটা হয়, এটা হওয়ার।